Good morning সবাইকে। আজকে হচ্ছে সোমবার, আর আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি, আমি অনেক আগেই ঘুম থেকে উঠে গেছি। তো এখন আমি কেন ব্লগটা স্টার্ট করছি, এখন আমি ফ্রি হয়েছি। তো আমি পড়াচ্ছিলাম, আমার পড়ানো ছিল টিউশন। তো এখন বাজে হচ্ছে 11:24, আর আমি এখনও স্নান করিনি। আজকে একটু লেটে করব, কারণ বাবা মা স্নান করে নিয়েছে সকাল সকাল, তো জল নেই। আর তারপর মানে দুপুরে 12টার পর জল আসবে, আমি স্নান করব। তো মনে হলো একটু তোমাদের সাথে গল্প করি। আর আমাকে কেমন লাগছে বলো তো? মুখটা হচ্ছে ক্লিন করেছি, মানে অনেক দিন হচ্ছে আইব্রো সেভ করি না, মুখের লোমগুলো ক্লিন করি না, বাট আজকে মুখটা হচ্ছে অনেক ক্লিন লাগছে। আর এই কাজগুলো বলতে পারো আমি নিজে নিজেই করি, আর টাকা খরচা করে পার্লারে গিয়ে করি না। তো আমি পারি করতে, এই কারণেই আর কি। তো আর সাউন্ড হচ্ছে দেখো পাশে। তো রোজ হচ্ছে পিকনিক আসে, আমি ব্লগ করতে পারি না, এত পরিমাণ বক্স বাজায়। আজকাল আমাদের এখানে আসেনি, বাট অন্যান্য জায়গায় এসছে, বক্সের আওয়াজ হচ্ছে। আর পাশে হচ্ছে আওয়াজ হচ্ছে, কারখানায় কাজ হচ্ছে, মানে কি বিরক্তকর, মানে একটু শান্তিতে কথা বলবো, দুটো কথা বলার জোরে। আর আজকে হচ্ছে শান্তি লাগছে, মানে কোনো রকম বক্স নেই, একটু মাথাটা শান্তি আছে। আর দেখাচ্ছি যে পুরো দিকটা হচ্ছে কেমন হচ্ছে পরিষ্কার। তো এই হচ্ছে গার্ডেনটা, দেখো পুরো ফাঁকা, মানে অনেক শান্তি, বিশ্বাস করো অনেক শান্তি লাগছে, মানে পুরো ফাঁকা আর শান্তি লাগছে, কোনো বক্সের আওয়াজ নেই। মন প্রাণ থেকে আমি অনেক শান্তি। এত পরিমাণ কালকে এখানেও এসছে, ওইটাতেও এসছে, ওইটাতে তিনটেতে, মানে কি পরিমাণ বক্স বাজাচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না, এত মাথাটা পেন হচ্ছিল না। আর গার্ডেনটা লাইক, আর দেখো কতগুলো পুচকি, আমরা বাচ্চাদেরকে দেখলে খুব ভালো লাগে, আর বিশেষ করে মেয়ে বাচ্চা হচ্ছে আমার অনেক পছন্দের, এত ভালো লাগে মেয়ে বাচ্চা, মানে বলে বোঝানোর মতো না। আর আমার গাছগুলোকে দেখো, এই গাছটা হ্যাঁ আল্লাহর রহমতে ভালো আছে আর কি। দেখো এগুলো ফুল হবে, ফলও ধরবে। এই গাছটা ভালো আছে। এই গাছগুলোর অবস্থা খারাপ, মানে পিঁপড়ে হচ্ছে দেখো কি পরিমাণ, পুরো গাছগুলোকে নষ্ট, এটাতে কিন্তু প্রায় নষ্টই করে দিয়েছে গাছটাকে। এই দেখো একটা লঙ্কা আছে, পুরো গাছগুলো নষ্ট করে দিয়েছে। এই গাছটা তো ন্যাড়া মতো হয়ে গেছে। আর ওইটাতে দেখো একটা লঙ্কা আছে, এইটা আল্লাহর রহমতে ভালো আছে। এইটাতে হচ্ছে আমাকে ব্যবস্থা নিতে হবে যাতে পিঁপড়ে না লাগে। আমি দেখেছি ইউটিউব থেকে কিভাবে হচ্ছে প্রাকৃতিক উপায়ে বাঁচিয়ে রাখা যায়, কোনো রকম অন্য কিছু না দিয়ে। তো ওই কারণে এই গাছটাকে আমি চেষ্টা করছি। এটা তো লাগবে পিঁপড়ায়, দেখো এ দেখো দু একটা লেগেছে পিঁপড়ে, দেখো। এক্ষুনি হচ্ছে আমি ওই স্প্রেটা এনে স্প্রে করি, না হলে। তো এই হচ্ছে আমার স্প্রে বটলটা, এর মধ্যে হলুদের গুঁড়া আছে, লঙ্কার গুঁড়া আছে আর সার্ফ আছে। আমি এটা দেখেছি ইউটিউব থেকে, বাট কার্যকর হবে কিনা আমি জানি না। আমি ফার্স্টে হচ্ছে এই গাছটাতে দেব, দিয়ে আমি দেখবো এই গাছটা মরে যায় কিনা। যদি মরে যায় তাহলে আমি দেবো না, আর যদি বেঁচে যায় আর যদি পিঁপড়েগুলো চলে যায় তাহলে বুঝবো এটা কাজ হয়েছে। নাহলে এত বড় গাছে দিলে যদি গাছটা কিছু হয়ে যায় তো আমার অনেক কষ্ট হবে। তো চলো দেখি স্প্রে করি। এখানে হচ্ছে যেখানে আল্লাহ হচ্ছে না কেন, আচ্ছা ওয়ার্ক হচ্ছে না কেন, মানে প্রেস করলে হচ্ছে না কেন? আচ্ছা আমি ফেলে দিয়ে দেখি, মানে পুরো মুখটা ভর্তি হয়ে গেছে। তো বোতল হচ্ছে চেঞ্জ করে এনেছি, আর এটা হচ্ছে আমার নিজের হাতে পেন্টিং করা, এই দেখো। তো এটা দিয়ে এখন স্প্রে করব, কতটুকু কী হবে জানি না, আমি বুঝতে পারছি না স্প্রে কেন হচ্ছে না, বাট আমি ট্রাই করি, তার ফোন ধরে আছি তো। তো ফাইনালি সাহস নিয়ে দুটো গাছেই দিয়ে দিচ্ছি। আর হাত আমার হাতে পড়েছে, আমার হাত অনেক জ্বলছে। তো পিঁপড়েগুলো দেখো পালাচ্ছে। আর আমার দেখো গাছগুলোকে কীভাবে নষ্ট করেছে, দেখো কীভাবে নষ্ট করেছে পাতাগুলোকে, দেখো ফুল ধরেছে সেখানেও। এদেরকে আমি ছাড়বো না সহজে। তো বসে পড়েছি তোমাদের সাথে কিছু কথা বলি, আমার কোনো কাজ নেই এখন। তো কথা হচ্ছে, অনেকে আমি যখন লাইভে আসি এসে বলে তোমার লাইফস্টাইল তো কত সুন্দর, তুমি কত আনন্দে আছো, তুমি কত সুখী। মানে কি বলবো এদেরকে। সোশ্যাল মিডিয়াতে না কোনো কিছু দেখেই বিশ্বাস করা কখনোই উচিত নয়। ততটুকুই আমরা দেখাই যতটুকুই তোমরা দেখতে পছন্দ করো, ততটুকুই দেখাতে চাই না যতটুকু দেখতে পছন্দ করো না। তারপরে কিছু পার্সোনাল লাইফ তো থাকেই, সেটা আমি ছেড়েই দিলাম। ফার্স্ট অফ অল হলো আমার জীবনে দুঃখ নেই, এই কথাটা তুমি বুঝলে কোত্থেকে? সেকেন্ড হচ্ছে আমার মতো লাইফস্টাইল কখনোই চেয়েও না, অতীব জঘন্য একটা লাইফস্টাইল আমার, যেটা আমার মনে হয় কখনোই কারোর চাওয়া উচিত নয়। মানে কোনোদিন যদি শোনো আমার জীবন সম্পর্কে, বাঁচতে ইচ্ছা করবে না, বিশ্বাস করো। যেটুকু বেঁচে আছো সেটুকু বাঁচার ইচ্ছাও করবে না আমার লাইফস্টাইল বা আমার জীবন সম্পর্কে শুনলে। বাট আমি সবসময় হাসি খুশি থাকি কেন বলো তো? আমি চাই না কখনো প্রকাশ করতে মানুষের কাছে আমার দুঃখটাকে, এই কারণে, কারণ মানুষ হচ্ছে মজা নেবে তোমার দুঃখে, কোনো সলিউশন দেবে না। আর আমি সবসময় আমার হ্যাপি দিকটাই তোমাদের সাথে তুলে ধরতে চাই, কারণ আমি চাই না কারোর লাইফটা অসুখী হোক। কারণ অনেক সময় আমরা হয় না, মানে কাউকে দেখে হচ্ছে তার মতো হতে চাই বা তার মতো লাইফস্টাইল করার চেষ্টা করি। তো ওই কারণে আমি কখনোই আমার খারাপ দিকগুলো তুলে ধরি না এখানে। সেকেন্ড হচ্ছে কি বলবো, হ্যাঁ আমি অনেক হ্যাপি আছি, হ্যাপি না থাকলেও না হ্যাপি থাকার চেষ্টা করাটা ভালো। সবসময় কাউকে দেখানো উচিত নয় যে তুমি অসুখী আছো, এটা হচ্ছে তোমার হচ্ছে সুযোগের সুবিধা। তো কাউকে কখনো না বুঝতে দেওয়া উচিত নয় তোমার দুর্বল পয়েন্টটা কোথায়, তুমি কোন জিনিসে হ্যাপি নও, এই জিনিসগুলো কখনো কাউকে বুঝতে দেবে না, ঠিক আছে? সবসময় হচ্ছে আমার মতো হাসি খুশি হ্যাপি থাকবে, ঠিক আছে? আর আমার মতো লাইফস্টাইল কখনোই চিন্তা করো না, এটাই বেটার হবে তোমাদের জন্য। সেকেন্ড হচ্ছে আমিও মানুষ, আমারও অনেক দুঃখ কষ্ট আছে, আমিও কান্না করি সারাক্ষণ, দাঁত এরকম করে ই করে থাকি না সারাক্ষণ, ওটা হচ্ছে ক্যামেরার সামনে আসতে গেলে এটা দাঁতটাকে ই করতে হয়, ঠিক আছে? আর আমি যদি কান্না করি তোমরা থাকবে বলো? লাইভে থাকবে না, তোমরা চলে যাবে। তো সেকেন্ড হচ্ছে আমার হাসি মুখটা তোমরা দেখতে পছন্দ করো বলেই আমি হাসি মুখে আসি, বাট তোমরা তো দেখছি এখন মনে হচ্ছে আমি কাঁদলেই অনেক বেশি খুশি হবে, লাইক, কারণ সারাক্ষণ জিজ্ঞাসা করো তো আমার হাসি কোত্থেকে আসে এত, আমার জীবনে কি কোনো দুঃখ নেই, কি বলবো তোমাদেরকে। রিসেন্ট একটা ভিডিও দেখেছো, খুব ভাইরাল হয়েছে, আর রিসেন্ট নাই, ভিডিওটা আগে থেকে ভাইরাল ছিল। একজন স্ত্রী তার স্বামীর জন্য কত কিছু করেছে, মাথার মেবি ক্যান্সার হয়েছিল, ব্রেন টিউমার, তারপর ক্যান্সার, আমি জানি না ঠিক। তো অপারেশন অনেক অনেক লড়াই করেছে, ফাইনালি মারা গেছে কালকে উনি। তো মানে কি বলবো, এত খারাপ লাগছিল মানে বউটাকে দেখে যে কি পরিমাণ কষ্ট করেছে, তারপরেও বাঁচাতে পারেনি। তো অনেক খারাপ লাগছিল, কারণ অনেক বছর তাদের ভালোবাসা ছিল, তারপর পরিণতি পেয়েছে, তারপরে এরকম একটা অবস্থা, মানে কি বলবো, ভালো মানুষগুলোকে এই পৃথিবীতে রাখে না, জানি না কেন। আল্লাহ হচ্ছে যারা খারাপ মানুষ তাদেরকে বাঁচিয়ে রাখে, কেন বুঝি না। এই যেমন ধরো আমি একজন খারাপ মানুষ, আমাকে বাঁচিয়ে রেখেছে, কি লাভ হচ্ছে এতে? কিছুই লাভ হচ্ছে না।
আমি আরো পাপ করেই যাচ্ছি, বিশ্বাস করো। তো অনেক কষ্ট হয়েছে দেখে। তো আত্মার শান্তি কামনা করি, আর কিছু করার নেই। তাকে সান্ত্বনা মানে কি বলবো, তার যে পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগছে। আমি জানি না সে সারাটা জীবন কীভাবে সার্ভাইভ করবে, বাট যার হারায় সেই জানে কষ্ট কতটুকু। তো আর আমি একটা কথা বলবো, মেয়েরা অনেক স্বামী ভক্ত হয়, মানে হওয়া উচিত, ঠিক আছে? তোমরা হচ্ছে তোমাদের বরগুলোকে অনেক ভালোবাসবে, আমি তোমাদেরকে সাজেস্ট করছি। পতি ভক্ত পরা কি পতি ভক্তি পরায়ণা হবে, ঠিক আছে? পতি পরম পরমেশ্বর, এটা মাথায় রাখবে। চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানে। ভালো লাগলে লাইক করবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।